পূজা উপলক্ষে ঘর সাজানোর জন্য প্রয়োজনীয় একটা জিনিসও কিনে নিলাম। হ্যালো এভরিওয়ান, নমস্কার এবং আদাব জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করি আজকের ব্লগটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকাল সকাল উঠে এই যে রান্নাঘরে চলে এসেছি, আর রান্না করব আজকে ডালটা পেঁপে দিয়ে। তো পেঁপে দিয়ে ডাল সবসময় আমি এমনি ডালের সাথে সিদ্ধ করে পেঁপে রান্না করি। আজকে এই যে ডালটাকে একটু ভেজে নিলাম পেঁয়াজ ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তারপরে পেঁপেগুলো দিয়ে একটু কষিয়ে তারপরে এই যে জল দিয়ে একসাথে সিদ্ধ করে তারপরে নামিয়ে নিব। এভাবে পেঁপে দিয়ে ডালটা রান্না করে দেখেছিলাম আজকে, বেশ মজা হয়েছিল খেতে। আর এদিকে একটু তেলাপিয়া মাছও ধুয়ে নিলাম, নিয়ে পিস করে নিয়েছি। আজকে তেলাপিয়া মাছ দিয়ে আর ওল দিয়ে রান্না করব। খুবই সিম্পল খাবার দাবার রান্না করব আজকে। এই যে দেখো আমার পেঁপে দিয়ে ডালটা প্রায় রেডি হয়ে গেছে। তো প্রথমে এই বাটিতে ঢালতে গেছিলাম, যেয়ে দেখি এটা ছোট হয়ে গেছে, পরে আরেকটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এদিকে এখন আমি ওল দিয়ে মাছের তরকারিটা বসিয়ে দিব। ওই যে বাড়ি থেকে ওল নিয়ে আসছিলাম সেটা কিছুটা ছিল, তো সেটাই আজকে রান্না করে নিচ্ছি। আর বেশি দিন ফ্রিজে থাকলে আবার ভালো লাগে না, এই জন্য ভাবলাম আর সামনে তো নিরামিষের দিন আসছে, ওল আবার মাছ ছাড়া ভালো লাগে না খেতে, এই জন্য ওলটাকে আজকে রান্না করে খেয়েই নিলাম। তো তারপরে এদিকে ঘরে অল্প একটু করলা উচ্ছে ছিল, তো সেটাকে আর কি ভাজি বসিয়ে দিলাম। একটু বেশি করে পেঁয়াজ দিয়ে উচ্ছেটাকে ভাজি করে নিব। এরকম চাকচাক করে উচ্ছে ভাজি খেতে বেশ মজা লাগে। তো অতটুকুই ছিল উচ্ছে আর কি, তো এটুকু ভাজি করে নিচ্ছি। আর এদিকে ওল দিয়ে মাছের তরকারিটাও রেডি, এদিকে উচ্ছে করলা ভাজিটাও রেডি। তো এই ছিল আজকে রান্নাবান্না। আর পেঁপে দিয়ে মুসুরের ডাল ছিল। আর এখন একটু এই যে একটা ডিম পোস্ট করে নিলাম, নিয়ে যশকে খাইয়ে স্কুলে বেরিয়ে পড়েছি। স্কুল থেকে এই যে ফেরার পথে দেখতেছি এখানে সুন্দর সুন্দর ফুলদানি বসেছে। তো অনেক দিন থেকে মনে মনে ইচ্ছা ছিল একটু ফুলদানি কিনবো, আর ফুলদানি দিয়ে ঘরে কিন্তু সাজাইলে বেশ ভালো লাগে, আর ফুলদানি রাখলেও কিন্তু আমার খুব ভালো লাগে, মানে আমার অনেক পছন্দের একটা জিনিস বলতে পারো। তো এই কিছুদিন আগে আবার এই ফুলদানিটা আরাধ্যার একটা ফ্রেন্ডের মা আমাকে গিফট করেছিল, তো এই জন্য আর কি তিনটাই একবারে দেখিয়ে দিলাম। আর আমি এই দুইটা নিয়েছি, একটা লাল গোলাপ আর একটা ওই যে কি ফুল জানি না ওটাকে। আর আসার সময় একটু উচ্ছে করলা নিয়ে আসছে, আর একটা ব্রেড ছিল, তো এটা আর কি দেখিয়ে দিলাম। চলো এটাকে কোথায় রাখি। তো গোলাপটাকে রাখলাম আমার বেডরুমের ড্রেসিং টেবিলের পরে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে, এটা মানে আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর এটাকে রাখলাম আমার ডাইনিং টেবিলের পরে। ডাইনিং টেবিলের পরে একটা মানে এখানে একটা গাছ রেখেছি আর একটা ওই গাছটা রাখলাম। আর এই ফুলটাকে রেখেছি আমার ওই যে দরজার সামনে যে জুতোর একটা আছে ওইটার পরে। আর এখন হচ্ছে সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপরে ভাবলাম যে সব কিছু যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট হয়ে যাচ্ছে ঘরের, তো মাছের অ্যাকুরিয়ামটা আর কী দোষ করলো, ওটাও পরিষ্কার করে রাখি পূজার মধ্যে, ওরাও একটু ফ্রেশ পানিতে ঘুরুক। তো মাছটাকে এই যে প্রথমে বালতির মধ্যে উঠিয়ে রেখেছি, তারপরে পাথরটাকে উঠিয়ে এই বক্সটা সহ ওয়াশরুমে নিয়ে গিয়ে ভালো করে ওয়াশ করে এখন এই যে পাথরটাকে আবার বিছিয়ে দিলাম, দিয়ে এখন নতুন ফ্রেশ জল দিয়ে দিচ্ছি। আর ফ্রেশ জলের মধ্যে ওদের একটা লবণ আছে, লবণও দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ পরে মাছটাকে দিয়ে দিলাম, তারপরে কিছু খাবার দিয়ে এখন ঢেকে দিলাম। তো এখন অ্যাকুরিয়ামটা কিন্তু চকচক করছে। তো কেমন লাগলো আজকের পুরো ব্লগটা জানাতে কিন্তু ভুলবে না। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টের অনুরোধ।